Hello friends, good morning. তো দেখো আমি সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি, যাব হলো একটু ডাক্তার কাছে। তো কেন যাচ্ছি সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, না দেখলে বুঝতে পারবে না, পরে বলবো তোমাদেরকে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, স্কিপ না করে, তখন বুঝতে পারবে। তো এখানে একটু সাজুগুজু করে নিচ্ছি, বাড়িতে তো যেই সেই থাকি, তো বাইরে গেলে একটু সাজুগুজু না করলে ভালো লাগে না। তো এখানে দেখো আমি রেডি হয়ে নিয়েছি। তো এই ড্রেসটাই পরেছি গরমের জন্য। গরম তেমন একটা নেই, কারণ আজকে ওয়েদারটা খুব সুন্দর করেছে, একদম মেঘলা, বৃষ্টি দিয়েছিল সকালে। তো এরকম ওয়েদার যদি মানে গরম দিনে 6 মাস থাকে তো বোধ আরাম থাকবে সবাই। গরম তো আছে, গরম নেই বলে নেই, গরম আছে। তো এখানে দেখো ওয়েদারও কি সুন্দর, বাগান বাগান রাস্তা কি সুন্দর, দেখতেও ভালো লাগছে। আর রোদটা দিলে একদম মানে বাইরে তাকানো যায় না। তো এখানে আমরা গাড়িতে উঠে গেছি, প্রাইভেট গাড়ি করে যাচ্ছি আমরা। তো গাড়ি নিয়ে মানে উইঙ্গার এমনি প্যাসেঞ্জার মানে রেগুলার ইসে গাড়ি নিয়ে আমরা যেতে পারবো না, তো তার জন্য প্রাইভেট গাড়ি নিয়েছি। তো এখানে এসে পড়েছি আমরা এখন। দেখো আমরা যেখানে এসেছি ডাক্তার দেখাতে, ওখানে 30 মিনিটের রাস্তা আমাদের জায়গার থেকে। তো এখানে দেখো কত গাড়ি দাঁড়িয়ে আছে, ওরা সব নিয়ে যাবে, প্যাসেঞ্জারের জন্য দাঁড়িয়ে আছে। এখানে দেখো কি সুন্দর একটা শিব বাবার মন্দির আছে, আরও অনেক ঠাকুরও আছে এখানে। তো দেখো কি সুন্দর ফলের বাজার, ফল দেখছি, আম দেখছি, এত মানে খেতে ইচ্ছা করছিল, মানে আম দেখেছি। তো এসে পড়েছি ডাক্তারে এখানে। তো এখানে উঠছি আস্তে আস্তে, সিঁড়ি আছে। তো অ্যাকচুয়ালি এসছি এখানে আমি হলো আমার মাকে নিয়ে। তো মার শরীরটা খারাপ, তার জন্য মাকে নিয়ে এসছি। মার অনেক কিছু প্রবলেম আছে, মানে আমার মা তো অনেক কিছুই প্রবলেম আছে মা, তার জন্য মাকে নিয়ে, মা আগেও নিয়ে এসছি, এখন চেক আপে আবার নিয়ে এসছি মাকে। তো মা এখন একটু ভালো হয়েছে, তাও শরীরটা মাঝে মধ্যে খারাপ করে মার। তো এখানে দেখো উঠছি, এখানে দেখছি একটা মানুষ একদম জল দিয়ে পরিষ্কার করছে। তো মাকে বললাম যে আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে। তো মা আস্তে আস্তে রেলিংটা ধরে ধরে উঠছে। তো আমরা এসে পড়েছি। এ দেখো বসে আছি, ডাক্তার এখনও আসেনি। তো এখানে পরিষ্কার করছে, পেশেন্টও অনেক পেশেন্ট বসেও আছে, ডাক্তারের ওয়েট করছে কখন আসবে। তো আমাদের হয়েছে 1 নাম্বার ছিল। তো এখানে ডাক্তার দেখিয়ে টেস্ট করতে এসে পড়েছি এখানে। তো দেখো এখানে সিকিউরিটি গার্ড না এটা যাই না বলতে পারি না, বসে আছে। তো এখানে সবাই দেখো টেস্ট করতে আসে যে সবাই গাড়ি বাইক লাইন লাইন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে রেখে দিয়েছে। তো আমরা এখানে সিঁড়ি দিয়ে উঠতে পারলাম না মাকে নিয়ে, তাই লিফটে এসে পড়লাম। লিফট দিয়ে উঠবো, কারণ মার কোমরের প্রবলেম আছে, তো তার জন্য সিঁড়ি দিয়ে উঠতে পারবো না, মানে মা পারবে না, আমি পারবো, তার জন্য লিফটে উঠে গেলাম। তো লিফটে উঠলে যে আমার ভয় লাগতে থাকে, যদি বন্ধ হয়ে এখানে মানে ফসে যাই, মানে ভয় লাগে, কিছু তো হবে না কিন্তু ভয় লাগতে থাকে। তারপরে এখানে দেখো টেস্টে এখানে এসে পড়েছি। এখানে মাকে দেখো এখন টেস্ট করছে, আলট্রাসাউন্ড করবে। তা একটু ভিডিওটা ক্যাপচার করলাম আমি, জানি না দেখলে গালি দেবে নাকি বলতে পারি না, তো অ্যালাউ আছে কি না, তাও আমি করলাম। তো এখানে বসে আছি, মা টেস্ট হয়ে গেছে, সব কিছু ব্লাডের টেস্ট দিয়েছে, আলট্রাসাউন্ড দিয়েছে, তো টেস্ট হয়ে গেছে, বসে আছি। তারপরে গেলাম হলো খেতে, খিদে পেয়েছে অনেক জোরে, মারও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে, তারপরে ড্রাইভারটারও খিদে পেয়েছে, খিদে তো পাবেই। মাকে আমি একা আনিনি, আমার বাবাও এসছে সাথে। তারপরে এখানে খেতে বসে গেছি, দেখো ওয়েট করছি, এখনও দিচ্ছে না। আসার তো দিয়েছে, দেওয়ার সাথে সাথে আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তারপর হঠাৎ করে মনে পড়লো, হো আমি তো ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি। আধা খেয়ে তারপরে আমি বললাম না ক্যামেরাটা অন করি, তো খেয়ে এসে পড়েছি, খেলাম। এখন তো প্রচণ্ড ঘুম পাচ্ছে আমার। তো এখানে ডাক্তারের ক্লিনিকের সামনে বসে আছি, কারণ রিপোর্ট আসলে রিপোর্ট দেখিয়ে তারপরে যাব। তো এখানে দেখো বিল্ডিং বানানো হচ্ছে, আর ওইখানে কত মানুষ কাজ করছে, দেখে যে এত কষ্ট লাগছে আমার, যে মানুষ কত রিস্ক নিয়ে কাজ করে না, দেখো কত কষ্ট করে দুটা টাকার জন্য। আজকে আমরা তো বাড়িতেই থাকি, ছেলে মানুষরা কত কষ্ট করে আর আমরা বুঝি না। তো ওটাই কথা, এই ছেলেটাকে দেখেও খারাপ লাগলো, বালু উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো এদিকে রিপোর্ট এসে পড়েছে, রিপোর্ট দেখাবো, দেখিয়ে তারপরে বাড়ি যাব। তো রিপোর্ট কি বলেছে তোমাদেরকে নেক্সট আমি বলবো, জানাবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা কেমন।